নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম West Bengal dairy farm এর পক্ষ থেকে। তো ভিডিওর প্রথমে আজকে দুটো বড় গরু দেখাবো, 25 থেকে 30 লিটার ক্যাপাসিটি, খুবই বড় গরু, হলস্টাইন ফ্রিজিয়ান ক্রসের মধ্যে। তো গরু দুটো আপনারা দেখেন, দুটো গরুই সেকেন্ড বিয়ান, এর মধ্যে একটা মুন্ডি রয়েছে এবং একটি শিং রয়েছে। ভিডিওর যে প্রথম গরুটা দেখতে পাচ্ছেন, এটি একটি মুন্ডি জাতের গরু এবং এর হাইট ওয়েট লেন্থ খুবই বড়, বড় মাপের গরু এবং আডারের কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর আডারের quality. Minimum capacity 25, maximum 30 পর্যন্ত আপনারা পেতে পারেন। 25 থেকে 30 লিটারের ক্যাপাসিটি রয়েছে। সাথে একটা ছেলে বাচ্চা এবং একটি মেয়ে বাচ্চা রয়েছে। এরপরেও একটা গরু আপনাদের দেখাবো, এর মধ্যে একটি ছেলে বাচ্চা একটি মেয়ে বাচ্চা রয়েছে। দামের যদি আপনারা আইডিয়া বলেন, অন অ্যান অ্যাভারেজ 1 লাখ টাকার ওপরে পড়বে দাম, 1 লাখ প্লাস। তো যদি আপনাদের গরুটি পছন্দ হয়ে থাকে আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে উত্তর 24 পরগনা, অশোকনগর, হাবড়া। যদি কেউ ট্রেনে আসতে চান শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ট্রেন ধরে আসতে পারেন। ভিডিওর যে দ্বিতীয় <coughs> গরুটা দেখছেন এটি হচ্ছে শিং গরু, জার্সি ক্রস হলস্টাইনের মধ্যে রয়েছে। এটারও আডারের কোয়ালিটি যথেষ্ট ভালো, 25 থেকে 30 লিটারের ক্যাপাসিটি। ভেনটা দেখতে পাচ্ছেন কত সুন্দর ভেন রয়েছে এবং গরু কিন্তু খুব ভালো হাইট ওয়েটের গরু, অনেক বড় মাপের গরু। যদি আপনারা ভালো ফার্ম করতে চান বা ভালো দুটো গরু রেখে মনে করেন যে একটা ভালো ইনকাম করতে পারবেন, তো আপনারা করতে পারেন। এইসব গরুগুলো কিন্তু খুব ঠান্ডা প্রকৃতির হয়, এরা লাথি মারে না, যেরকম ছোট গরুগুলো লাথি মারে বা ক্রস টাইপের লোকাল দেশি যেগুলি হয়, কিন্তু এদের স্বভাব চরিত্র কিন্তু অনেক ঠান্ডা হয়। তো বন্ধুরা, এরকম অনেক আরও সুন্দর সুন্দর গরু আমাদের ফার্মে রয়েছে। আপনারা যদি দেখতে চান আপনারা আমাদের ফার্মে আসতে হবে। বেসিক্যালি আমাদের দুটো ফার্ম রয়েছে, একটি অশোকনগর, একটি হাবড়াতে। যদি আপনারা হাবড়াতে আসেন, হাবড়াতে 12 থেকে 15, 18, 20 পর্যন্ত থাকে এবং যদি অশোকনগরে আসেন এখানে নিম্নে 15 কিলো পাবেন, ওপরে 18, 20, 22, 25, 30 কিলো পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে। তো বর্তমান যে ফার্মের ভিডিওটা দেখছেন এটা হচ্ছে আমাদের হাবড়া ফার্মের ভিডিও এবং অশোকনগরে যে ফার্মে সেখানে দুটো গরু দেখানো হয়েছে এবং ওখানে আরও বড় বড় ওরকম মাপের গরু রয়েছে। সবসময় দুটো খাটালে আমাদের দুটো ফার্ম মিলে অন অ্যান অ্যাভারেজ 20 থেকে 25টা গরু অল টাইম অ্যাভেলেবেল থাকে। এখানে যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলি 14, 15, 18, 16, 12 সব রকম কোয়ালিটির রয়েছে, বিভিন্ন ক্রস টাইপের রয়েছে। আমাদের সব কিন্তু ওয়েদার সেটিং গরু, মানে পুরনো গরু। আমরা কিন্তু বিহার পাঞ্জাব থেকে আমাদের গরু কালেকশান হয় না, আমরা লোকাল খাটাল থেকে বিভিন্ন চাষির বাড়ির থেকে আমরা এই গরুগুলো কালেকশান করি, কালেকশান করে সেগুলি আবার রিসেল করা হয় বেসিক্যালি। তো এই যে গরুগুলো রয়েছে, এই গরুগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু দেখতে পাচ্ছেন বডি, খাওয়া দাওয়া, ফিটনেস সব দিক থেকে কিন্তু খুব ভালো।
এবং এই গরুগুলো নিম্নে 12, 13, 14 কিলো, ওপরে 18, 20, 22 কিলো পর্যন্ত দুধের ক্যাপাসিটি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রত্যেকটা গরুই আমরা বাচ্চা সমেত প্রোভাইড করি। এবার দেখা যাচ্ছে কোনো গরুর যদি বাচ্চা মরে যায়, সেক্ষেত্রে আপনারা বিনা বাচ্চাও গরু নিতে পারবেন। কারণ কি, আমাদের যে গরুগুলো এগুলি সব হাতেই কিন্তু দুধ দেয়। এগুলি বাচ্চা আপনার যদি দেখা যাচ্ছে কোনোটা মরে যায়, এরকম ব্যাপার নেই যে সে দুধ দেবে না বা দুধ দেওয়া বন্ধ করে দেবে। তো প্রত্যেকটা গরুই কিন্তু ঠান্ডা শান্ত প্রকৃতির, সেগুলি আমাদের দেখে শুনেই কালেকশন হয়। এবং এই ওয়েদারের সবথেকে বড় ব্যাপার যে এই ওয়েদারের ভালো গরু যদি আপনারা নেন আমাদের এই খাটাল থেকে, তাহলে কিন্তু এই গরুগুলো কোনো রকম অসুবিধা বা ডিস্টার্ব আপনাদের দেবে না। আপনারা যদি হাট বাজার থেকে বা বিভিন্ন বিহার পাঞ্জাব থেকে যেখানে গরু নামে সেই সব জায়গা থেকে যদি গরু নেন, তাহলে কিন্তু বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে পারেন। আপনারা চেষ্টা করবেন সবসময় যে কোনো ভালো খাটাল বা যে কোনো চাষির বাড়ি বা আশপাশ থেকে বা যেই জায়গাতে ভালো গরু কালেকশান বা ভালো গরু বিক্রি হয়, লোকাল পুরনো গরু যারা আমাদের ওয়েদারে অলরেডি 1 বছর 2 বছর ধরে রয়েছে, সেই ধরনের গরুগুলো আপনারা সবসময় কালেকশান করার চেষ্টা করবেন। এতে আপনাদের প্রথম কথা রোগবালাই হবে না, গরুর সমস্যার সম্মুখীন হতে হবে না এবং গরু খাবে দাবে আপনাকে নিশ্চিন্তে দুধ দেবে, তাতে আপনার হেডেক টেনশন কোনো থাকবে না। আর সবথেকে বড় কথা হচ্ছে এখন বর্তমানে গরু বিভিন্ন লোকে বিভিন্ন জায়গা থেকে কিনে প্রবলেম সমস্যার সম্মুখীন হচ্ছে এবং গাইড করার জন্য কেউ থাকছে না। তো আপনারা যদি আমাদের এই ফার্ম থেকে গরু নেন তাহলে কিন্তু অবশ্যই সেই গাইডেন্সটা আপনারা পাবেন। গরু নেওয়ার পর থেকে তাকে কি কি খাওয়া দাওয়ার রুটিন, লিস্ট এবং চার্ট, তার মান্থলি কি মেনটেনেন্স থাকবে, 15 দিনে কি মেনটেনেন্স থাকবে, সব কিছুই কিন্তু আপনারা আমাদের থেকে প্রতিনিয়ত সেই গাইডেন্সগুলো পেয়ে থাকবেন। এবং আরও যেটা আরেকটা ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে গরু নেওয়ার পর কিছু মেডিসিন আপনাকে বাড়িতে রাখতে হবে, যেমন হালকা যদি ওয়েদার চেঞ্জে জ্বর আসে তার জন্য জ্বরের ট্যাবলেট, যদি পেট ফাঁপে বা গ্যাস হয় সেক্ষেত্রে কিছু মেডিসিনস থাকে সেগুলি রাখতে হবে। এরকম 2-4 রকম মেডিসিন কিন্তু সবসময় আপনার ঘরে রাখতে হবে। এবং আমাদের গরু যদি আপনি নেন ওয়েস্ট বেঙ্গলের যে কোনো কোনায় ট্রান্সপোর্টেশন হয়ে যাবে। তো বন্ধুরা আজকে আর কথা বাড়াবো না, আজকের জন্য এইটুকুই। আপনারা নিয়মিত চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আরও ভালো ভালো এরকম ভিডিও পেতে হলে শেয়ার করবেন ভিডিওগুলো আমার, এবং লাইক করতে অবশ্যই ভুলবেন না। তো আপনি সাবস্ক্রাইব করে রাখলে আরও এরকম সুন্দর সুন্দর গরুর ইনফরমেটিভ ভিডিও পাবেন। তো আজকের জন্য এইটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই অনেক অনেক ভালো ভালো থাকবেন। ধন্যবাদ, thank you.